দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে লাইভ রয়েছি তোমাদের এই অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে এখানে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে গিয়ে বিয়ে ভাঙা। তো অনেকেই এই বিষয়টিকে খারাপভাবে নেয়। অবশ্যই এই বিষয়টি একটি খারাপ বিষয়, এতে সন্দেহের কোনো কারণ নেই। কিন্তু বিশেষ বিশেষ কিছু স্থিতি আছে, বিশেষ বিশেষ কিছু পরিস্থিতি রয়েছে, যে পরিস্থিতিতে আপনি এই কাজটি করতে পারেন, তাতে কোনো রকমের অপরাধ হবে না। কি কি সেই পরিস্থিতি, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি একটি বিয়েকে ভেঙে দিতে পারেন, আজকে আমি এখানে সেইটাই আলোচনা করব এবং কি সেই বিশেষ নিয়ম যেটার মাধ্যমে আপনারা বিয়ে ভেঙে দিতে পারেন। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। সর্বপ্রথম হচ্ছে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে দ্বিতীয় জায়গায় বিয়ে করছে, আপনাকে ডিভোর্স দেয়নি কিংবা আপনাকে প্রতি অন্যায় করা হয়েছে, আপনাকে অত্যাচার করা হয়েছে, আপনাকে চিট করে সে অন্য জায়গায় বিয়ে করছে, সেক্ষেত্রে আপনি বিয়েটি ভেঙে দিতে পারেন। দাঁড়ান, আরেকটি উপায় হচ্ছে গিয়ে আপনি একজনের সঙ্গে সম্পর্কে ছিলেন, সে অনেকদিন আপনার সঙ্গে সম্পর্কে থেকেছে, তারপর আপনাকে না জানিয়ে সে অন্য জায়গায় বিয়ে করে ফেলছে, আপনাকে ব্যবহার করে, আপনাকে ইউজ করে সে অন্য জায়গায় বিয়ে করছে, এটা একটা অপশান হতে পারে। আরও একটি অপশান হতে পারে, যেমন ধরুন গিয়ে আপনি চাইছেন না, সেক্ষেত্রে জোর করে আপনাকে বাড়ি থেকে বিয়ে দিচ্ছে, এরকমটা হতে পারে, সেক্ষেত্রেও আপনি এই কাজটি করতে পারেন। আবার এরকম হতে পারে আপনার বয়ফ্রেন্ডকে কিংবা আপনার গার্লফ্রেন্ডকে জোর করে বাড়ি থেকে বিয়ে দিতে চাচ্ছে, সে বিয়ে করতে চাইছে না, আপনার সঙ্গে তার সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রেও আপনি এই কাজটি করতে পারেন। তো মোটা মোটা আমি কয়েকটা পরিস্থিতি বললাম যে পরিস্থিতিতে আপনারা এই কাজটি করতে পারেন। এই কাজটি করবেন কবে? এই কাজটি আপনারা যে কোনো শনিবার কিংবা মঙ্গলবার অমাবস্যাতে করতে পারেন। শনিবার দিন, মঙ্গলবার দিন, না হলে অমাবস্যা, গ্রহণ, এগুলো সময় দেখে করতে পারেন। কি করবেন? কাজটি শুকনো লঙ্কা আপনাকে জোগাড় করতে হবে, যজ্ঞ ডুমুরের কাঠ জোগাড় করতে হবে এবং একটি হাঁসের ডিম আপনাকে জোগাড় করতে হবে।
এরপর আমি একটি মন্ত্র আপনাদের বলে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে আমার থেকে নিয়ে নেবেন মন্ত্রটি, আমি এখানে লাইভ বলছি না। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা নোটস করে নিন, 8509397730। আবারও বলছি, 8509397730। এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে মন্ত্রটি নিয়ে নেবেন। এবারে আগুন জ্বালবেন যজ্ঞডুমুরের কাঠ দিয়ে, দক্ষিণ দিকে মুখ দিয়ে বসে। এবারে যজ্ঞডুমুরের কাঠের মধ্যে আপনি আগুন জ্বালানো হয়ে গেলে ওই যে আপনি নিয়েছিলেন শুকনো লঙ্কা এবং গোলমরিচ, সেটা হাতের মধ্যে নিয়ে মন্ত্রটি আপনি 108 বার বলবেন। একবার করে বলবেন, একবার করে ফু দেবেন, একবার করে বলবেন, একবার করে ফু দেবেন, দিয়ে সবগুলো আপনি ওই ইসের মধ্যে দিয়ে দেবেন, আগুনের মধ্যে দিয়ে দেবেন। এবারে রইল হাঁসের ডিমটি। হাঁসের ডিমের মধ্যে যাদের দুজনের নাম আপনি লিখবেন, যাদের বিয়ে আপনি ভাঙতে চাইছেন তাদের দুজনের নাম লিখবেন, লিখে আপনার মাথার ওপরে বাদিক থেকে 7 বার ঘুরিয়ে পেছন দিকে ঢিল মেরে ফেলে দেবেন, ওখানে বসে থেকে যেন ডিমটি ভেঙে যায়। এই কাজটি করুন, অতি অবশ্যই কিন্তু আপনারা সাকসেস হবেন, অতি অবশ্যই কিন্তু সে বিয়ে ভেঙে যাবে। এবারে আবার নাম্বারটি বলে দিচ্ছি, আমার নাম্বারটি নোট করে নিন, 8509397730, 8509397730। আমি দিচ্ছি লিখে, একবার দেখাচ্ছি আপনাদের। এই নাম্বারটি আমি আপনাদের দেখাচ্ছি, 8509397730, 8509397730। এই নম্বরে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন।